নমস্কার, দেখছেন Grey Zone, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। গ্রে জোনের সমস্ত দর্শককে জানাই দীপাবলির শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যেহেতু Deepawali, কালী পুজো বাঙালির আর একটা অন্যতম উৎসব, আর সেই উৎসবে তো উৎসবটাকে একটু কমিউনিকেশনের মধ্যে দিয়ে সেলিব্রেট না করলে একেবারেই হয় না। তাই আমরা আমাদের সেই দেবীপক্ষ সিরিজটা আবার কন্টিনিউ করব দীপাবলিতে। এই দীপাবলিতে আমরা এসে পৌঁছেছি হংসেশ্বরী মন্দিরে, হুগলি জেলার বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মন্দির। অনেকেই হয়তো নামটা জানেন। মন্দিরের পরিচিতি, মন্দিরের একদম অন্যরকম স্থাপত্য, মন্দিরে মায়ের পুরো অন্যরকম রূপ, সেটার জন্য। তবে যাই হোক, আমি ভূমিকা খুব বেশি করব না, কারণ আমাদের সঙ্গে আজকে আবার রয়েছেন একজন বিশেষ অতিথি। আমাদের সঙ্গে রয়েছেন এই মন্দিরেরই পূজারী। তো আমি তাকে গ্রে জোনের পর্দায় স্বাগত জানাচ্ছি। নমস্কার। আমি বেশি ভূমিকা না করে প্রথমে যে প্রশ্নটা করব, এই মন্দিরের ইতিহাসটা একটু যদি দর্শকদের গুছিয়ে বলেন।
মন্দির হচ্ছে হংসেশ্বরী মন্দির। এই মন্দিরের নাম রাজা নৃসিংহদেবরায় মহাশয় এই মন্দিরটা শুরু করেন 1801 সালে। 1802-তে উনি দেহ রাখেন। তারপর ওনার সেকেন্ড ওয়াইফ রানী শঙ্করী 1814 খ্রিস্টাব্দে এই মন্দির শেষ করেন। তারপর মাকে প্রতিষ্ঠা করা হয়। তার আগে একটা এই পাশে একটা অনন্ত বাসুদেবের মন্দির, সেটা হচ্ছে 1673 টু 1679, সেটা হচ্ছে রাজা রামেশ্বর দেবরায় মহাশয়। সেটা উনি হচ্ছেন নৃসিংহদেবরায় ঠাকুর দাদা। টোটাল মন্দিরটাই পোড়ামাটির কাজ ছিল। পরবর্তীকালে এটা ASI Archaeological Survey of India take up করেন। টেক আপ করার পর মোটামুটি যে মেনটেন্যান্সের দায়িত্ব ওনাদের, কাজও হতো। এগুলো রিপেয়ারিং করে দিয়েছে, পয়েন্টিং করে দিয়েছে, এগুলো চুরি হয়ে যায় প্রচুর। রামায়ণ মহাভারত এসব কারুকার্য ছিল, পুরো ওয়ালটাই ছিল, নকশাল পিরিয়ডে চুরি হয়ে যায়। পরবর্তীকালে যখন টেক আপ করার পরও ছেলেমেয়েরা এসে নষ্ট করতো, চাবি দিয়ে এটা ওটা দিয়ে। বছর চারেক হয়ে গেল, ওটা টোটালি বন্ধ করে দিয়েছে ভক্তদের জন্য, নিচ দিয়ে দর্শন করার জন্য।
এই মন্দিরের 13টি গম্বুজ আছে, চূড়ো, 13টি শিবলিঙ্গ, চারদিকে আছে 12টা, নিচে উপরে একটা সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আছে একটা সাদা, আর মাকে নিয়ে চতুর্দশ শিব। আমি এই মন্দির হচ্ছে মায়ের বেদি হচ্ছে পঞ্চমুণ্ডী আসন। প্রথমে যে হচ্ছে নীল পদ্ম হচ্ছে সরস্বতী পদ্ম, তারপর হচ্ছে অষ্টদল, তারপর ত্রিকোণ বেদি মহাকাল সাহিত্য, মহাকালের হৃদয় থেকে পদ্ম বেরিয়েছে, সেই পদ্ম দ্বাদশ পদ্মের উপর মা বসে আছেন। বেদি এবং মহাকাল হচ্ছে পাথরের, মায়ের মূর্তি হচ্ছে নিম কাঠ। এই কাঠ ভেসে এসেছিল হংসেশ্বরী ঘাটে, এই সেই কাঠ দিয়ে এই মূর্তি একই আছে, খালি 12 বছর অন্তর অঙ্গরাগ করা হয়। সমস্ত যত মূর্তি আছে সারা বছর শান্তরূপ, বছরে একদিন হচ্ছে লোকেশী রূপ। মায়ের বছরে বড় দুটো উৎসব, এক হচ্ছে বাৎসরিক কালী পুজো আর এক হচ্ছে মায়ের স্নানযাত্রা জুন মাসে। কালী পুজোর দিন সন্ধ্যারাতির পর মাকে রাজবেশ পরানো হয়। সেই রাজবেশে কোনো বস্ত্র থাকবে না, সারা অঙ্গে ফুল মালা অলঙ্কার দেওয়া থাকবে। আমাদের এই যে 2রা অক্টোবর 20শে অক্টোবর 2রা কার্তিক যে বাৎসরিক কালী পুজো, সন্ধ্যারাতির পর মাকে রাজবেশ পরিয়ে 7:30টার মধ্যে আমাদের পুজো বসা করা ঠিকঠাক করা আছে। যতক্ষণ না আমাদের শেষ হবে সব কিছু ততক্ষণ ভোর 4টার সময় আবার সেই রাজবেশ খুলে দেওয়া হবে, আবার বস্ত্র ধারণ করা হবে। ভক্তরা জানে না যে এটা ঠাকুরকে বস্ত্র পরানো আছে। এই মুখের উপর উপর মুখ সোনার জীব আর সারা অঙ্গে ফুলমালা অলঙ্কার দিয়ে সাজানো থাকবে।
আচ্ছা, এই যে মন্দিরের যে স্থাপত্য শৈলীটা একদম অন্যরকম, মানে বাংলার সেই সময়ের অন্যান্য মন্দিরের থেকে একদম যে অন্যরকম প্যাটার্নে তৈরি।
টোটাল প্যাটার্নটাই হচ্ছে বাঙালি প্যাটার্নের। আর যতটাই আপনি দেখবেন যা হচ্ছে সব পদ্মের, সব মানে চূড়ো থেকে লোটাস থেকে এই যে এটা লোটাস, ওটা লোটাস, পদ্মটা লোটাস, পাপড়িগুলো দেখুন সব ইয়ে লোটাসের ইয়ে আছে পুরোটাই। আর এই মন্দিরটা হচ্ছে হাফ ব্রিক হাফ স্টোন। এই স্টোন হচ্ছে চুনার পাথরের, সব বেনারস থেকে আনা।
আচ্ছা, এখানে মা ছাড়া শিব রয়েছেন, কি কি রূপে রয়েছেন শিব?
শুনুন, এটা কোনো শিবের কোনো রূপে নেই, যা শিব একই শিবই আছে। এগুলো হচ্ছে কালো পাথরের শিব, খালি মায়ের মূর্তি হচ্ছে মূর্তি করা শিব।
আচ্ছা,
তারোটা ওই নিচে বা এগুলো দেখছেন কালো শিব, উপরে একটা সাদা শিব, মাকে নিয়ে চতুর্দশ।
অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততার মধ্যে এরম দীপাবলির পুজোর সময় এরম ব্যস্ততার মধ্যে আমাদেরকে এতটা সময় দিয়েছেন, সেজন্য গ্রেজোনের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর এরকম একটা শুভ দিনে বাংলার ইতিহাস, বাংলার মন্দিরের গল্প এবং দেবীর মাহাত্ম্য সবটা দর্শকদের সামনে তুলে ধরতে পেরে আমরাও সত্যিই খুবই সমৃদ্ধ হলাম। আশা করি দর্শকদেরও ভালো লাগবে, দর্শকরাও সমৃদ্ধ হবেন। তো সবাইকে আরো একবার দীপাবলির শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন Grey Zone. নমস্কার।